আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল ঢাকা কার এক্সপ্রেসের আরো একটি চমৎকার লাইভ। আর এই লাইভে আপনারা পাবেন আপনাদের পছন্দের জনপ্রিয় রাজকীয় লাক্সারিয়াস একটা জিপ। Yes, it's Harrier. আপু, এটা মডেল কত?
এটা দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
জি
ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। একটু আগে আমরা একটা গাড়ি ডেলিভারি দেখাইলাম আপনাদের শোরুম থেকে, আবার এখনো একটা গাড়ি ভিতরে দেখলাম মানি রিসিপ্ট হচ্ছে, তার মানে আরো একটা সোল্ড হইলো।
দুই হাজার, জি জি চলছে আলহামদুলিল্লাহ।
ব্যাপারটা কি, ঢাকা কার এক্সপ্রেসে এত গাড়ি সেল হচ্ছে ইদানিং, ঘটনা কি? আপনাদেরকে প্রাইস কমাই দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, সব জায়গা থেকে আমাদের এখানে প্রাইসটা অনেক রিজনেবল।
রিজনেবল। ওকে, ঠিক আছে। এটা কি হাইব্রিড নাকি অকটেন?
অকটেন ভাইয়া।
অকটেন, তেলে চলা একটা হেরিয়ার গাড়ি আমরা এখন দেখাবো আপনাদেরকে, যেটা মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। এই গাড়িটাতে আসলে অনেক ধরনের অপশনই থাকে, আবার অনেক ধরনের অপশন থাকে না। সো এই গাড়িটাতে কি কি অপশন আছে এইটা আমি একটু জানবো। লাইক এটাতে কি থ্রি সিক্সটি ক্যামেরা আছে?
জি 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 ভাইয়া অবশ্যই।
আচ্ছা, সানরুফ? আচ্ছা ঠিক আছে। ব্যাকডালা কি এটা পাওয়ার আছে?
জি ভাইয়া অবশ্যই, seat পাওয়ার অবশ্যই।
Seat power, memory, seat memory, J B L,
জি ভাইয়া এটাও পেয়ে যাচ্ছেন, seat memory অবশ্যই আছে। জি ভাইয়া এটা আবার অবশ্যই অবশ্যই।
পার্কিং সেন্সর, আচ্ছা, Modellista body kit, প্রজেকশন লাইট,
জি ভাইয়া এটাও আছে। হ্যাঁ জি ভাইয়া এটাও আছে, সবকিছুই আছে ভাইয়া, এটা কোনো কিছুর কমতি নেই।
ড্যাশবোর্ডে মেরুন, ড্যাশবোর্ডে মেরুন।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
বাহ, তাহলে যেটাই জিজ্ঞেস করতেছি সেটাই আছে, সব আছে। That's mean এটা ফুল লোডেড একটা হ্যারিয়ার, যেটাকে আমরা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ বলি। গাড়ির কালারটা হচ্ছে, আমি যদি ভুল না করি তাহলে পার্পল না, নেভি ব্লু, পার্পেল এরকমই।
নেভি ব্লু এটা বাইরে আর ভিতরে ভিতরে পার্পল।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার নেভি ব্লু বা পার্পেল কালার।
হ্যাঁ জি,
ড্যাশবোর্ডে এই যে দেখেন মেরুন আছে, আমি যেটা যেটা জিজ্ঞেস করছিলাম, এই যে দেখেন জেবিএল আছে, এই যে মাথার উপরে আপনার সানরুফ এবং মুনরুফ আছে। দেন আপনার এটা পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এবং আপনার সাইডের প্যাডটাও মেরুন। এই যে এখানে সিট মেমোরি আছে, দেখেন এই যে সিট মেমোরি। অনেক হ্যারিয়ারে কিন্তু সিট মেমোরি থাকে না। ইভেন এটার মধ্যে জেবিএল আছে, আর এটা আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে সামনেই জেবিএল এর একটা লোগো দেওয়া আছে। আর আমার কাছে যেটা মনে হয়, আপনারা অনেকেই ষোলোর হ্যারিয়ার খুঁজতেছেন তেলেরটা। ব্যাকডালা যে পাওয়ার বলছিলাম, এই দেখেন এটা ব্যাকট্রাঙ্ক পাওয়ার আছে। জেবিএল এর কথা বলছিলাম, এটা কিন্তু জেবিএলও আছে, এই যে এখানে স্পিকারটা। সো একটা চমৎকার হ্যারিয়ার নিয়ে আসছে ঢাকা কার এক্সপ্রেস। আমাদের আজকের লাইভ দেখে যারা এই হ্যারিয়ারটা কিনবেন, একটা ভালো হ্যারিয়ার পাবেন। কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িতে নাই,
কোনো রকম টাচ করা হয়নি ভাইয়া, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
কোন রকম কাজ করা হয় নাই, Fresh condition.
জি
আপনি দেখেন গাড়িটা কিন্তু সাইড থেকে যদি একটু দেখাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। লোকেশন কোথায় একজন জিজ্ঞেস করছে, আপু আপনাদের লোকেশনটা কি?
ঢাকা কার এক্সপ্রেস, এটা হচ্ছে আপনার ফার্ম গেট আর পান্থপথের মাঝে তিয়াত্তর গ্রিন রোড।
তিয়াত্তর গ্রিন রোড, ফার্ম গেট এবং পান্থপথের মাঝখানে, রাইট।
জি ভাইয়া
সো এই গাড়িটা আমার কাছে স্পেশালি বেশি ভালো লাগে এই কারণে যে এই গাড়িটাতে কিন্তু আপনার সব ধরনের অপশন আছে যেটা আমরা চাই। গাড়ির চাবিটা কোথায়? স্টার্ট করি। হ্যাঁ, গাড়িটা আপনার স্টার্ট করে দিছি। এটা কিন্তু মাইলেজও কম আছে, অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার চলছে গাড়িটা। দেখেন হ্যারিয়ার কিন্তু আপনাদের সবার পছন্দের গাড়ি। এটা মাইলেজ হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো চুরাশি কিলোমিটার। আর এ দেখেন আমি কিন্তু প্যানোরামিকটা খুলে দিলাম এবং এটা কিন্তু আপনার সানরুফ প্লাস মুনরুফ একসাথে কিন্তু দুইটাই পাবেন, সানরুফও আছে আবার মুনরুফও আছে। আর আমার কাছে যেটা মনে হয় যে এখন বর্তমানে আসলে হেরিয়ারের দাম যেই কমা কমছে, এখন যদি আপনি হেরিয়ার কিনে না রাখেন কিছুদিন পরে কিনতে গেলেই দাম বাড়বে। হেরিয়ার এবং প্রাডো বাংলাদেশের জনপ্রিয় এই দুইটা গাড়ির দাম আপনার কমতে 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 অনেক ডাউন হয়েছে। সো এটা বাড়ার আগেই কিনে রাখেন, তাহলে আপনি লুজার হবেন না। আর ঢাকা কার এক্সপ্রেসে কিন্তু আমরা যেটা দেখছি, ওনারা ওনাদের শোরুমের পরিচিতির জন্য প্রাইসগুলা কিন্তু অনেকটা নিচে নামিয়ে আনছে।
কমিয়ে ফেলছি। জি ভাইয়া।
আচ্ছা, সো এই গাড়িটার প্রাইস কি আমরা মানে বুঝলাম না, দাদা কই, দাদা আসবে না লাইভে? কাস্টমারের এত প্রেসার যে দাদাকে আমি এখন খুঁজে পাই না। আর এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইটের অপশন আছে, দেখেন বডিতে সেন্সর আছে এন্ড মডেলিস্টা বডি কিট। অকশন পেপারেও আপনি এই মডেলিস্টা বডি কিটটা পাবেন, যেটা জাপান থেকে আসছে এরকম।
ফিক্সড কত প্রাইস?
সো যাদের হেরিয়ার দরকার তারা দাদার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ঢাকা কার এক্সপ্রেস মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। এই গাড়িটা হচ্ছে ফুল লোডেড ফুল অপশনের গাড়ি, সানরুফ মুনরুফ, ইমার্জেন্সি ব্রেকের কথা তখন বলি না, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। ওকে, প্রাইস কত চাচ্ছেন আপনারা এই গাড়িটার?
এটা অনেক কম প্রাইসে দিয়ে দিব, because আমাদের এখানে যারা নিচ্ছে তারা সব রিজনেবল প্রাইসে পাচ্ছে এবং আমরা চাই কাস্টমারের আস্থাটা যেন আমরা ধরে রাখতে পারি, সে অনুযায়ী আমরা এটা অনেক প্রাইস কমিয়ে দিব।
আচ্ছা, ওকে,
ছাপ্পান্ন লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিফটি সিক্স অ্যান্ড ফিফটি, তার মানে ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন দুই হাজার ষোলোর মডেলের Harrier advance premium package octane দিবেন। এটা কিন্তু আপনার অ্যাডভান্স প্রিমিয়াম না হলে দাম আরো দুই লাখ টাকা কম হতো, বাট আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু এখনো পর্যন্ত আপনার পোর্টের যে লেখা জুতোগুলো থাকে এগুলো উঠানো হয় না পুরোপুরি, দেখছেন? এবং এই গাড়িটা আপনার বাম পাশে একটি স্টিকার আছে যেটা আপনার পোর্ট থেকে লাগায় দেয় না জাপান থেকে লাগায় দেয় আল্লাহ জানে, কিন্তু গাড়িটা খুব কম চলছে। এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, গাড়িটা কিন্তু অনেক কম চলা একটা গাড়ি। এই গাড়িটা একজন বিজনেসম্যানের ছিল, এই গাড়িটা একজন বিজনেসম্যানের ছিল, উনি শুধুমাত্র তার অফিসে যাওয়া আসার জন্য মাঝে মধ্যে গাড়িটা ইউজ করতো। এখন স্টার্টে আছে এই অবস্থায় দেখাচ্ছি, দেখেন এখানে স্টিকার, দেন উপরের যে স্টিকার গুলো এখনো অরিজিনাল আছে, বনাট কখনো রং হয় নাই।
সবকিছুই অরিজিনাল ভাইয়া, সবকিছু অরিজিনাল, টাচ করা হয়
হ্যাঁ, এখানে হিটপ্রুফ কভারটা একটু দেখেন, হিটপ্রুফ কভারটা একটু দেখেন, এখনো পর্যন্ত কিন্তু আপনার জাপান কন্ডিশনে আছে। পিছনের কভারগুলো দেখেন, ইঞ্জিনের পিছনে যে হিটপ্রুফ কভারগুলো থাকে এগুলো কিন্তু অনেক কম নষ্ট হয়েছে, এখনো পর্যন্ত রিকন্ডিশনের মতো। স্টার্টে আছে গাড়ি, জাপানের কুল্যান্ট এখনো লাগানো এবং প্রত্যেকটা জায়গায় জাপানি মার্কিং আছে। এ টু জেড কোনো লাইট বা গ্লাস কিচ্ছু চেঞ্জ হয় নাই, সব অরিজিনাল আছে। সরাসরি এসে দেখেন, গাড়ি ভাল লাগবে। ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস হলেও আপনারা আসার পরে অবশ্যই এই ভিডিও রেফারেন্স দিবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব অনার করা হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ,
thank you সবাইকে, ভালো থাকবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
thank you.